একই ধ্বনির পরিবর্তনকে ব্যঞ্জনসঙ্গতি, সমীকরণ বা সমীভবন বলে। সব একই ধ্বনির পরিবর্তন। তাহলে একটু দেখি, সমীভবন বা সমীকরণ নামটার প্রথমে কি আছে? সম। সম মানে সমান। আমি টেকনিকটা শিখিয়ে দিচ্ছি। দুটি অসমান ব্যঞ্জনবর্ণ সমান হয়ে যাবে, অর্থাৎ শব্দের দুটি অসমান ব্যঞ্জনবর্ণ কি হয়ে যাবে? সমান। ঠিক আছে, শব্দের দুটি অসমান ব্যঞ্জনবর্ণ এই যে সমান হবে, এটাই সমীভবন, সমীকরণ বা ব্যঞ্জনসঙ্গতি। আমি এখানে নিচে একটু লিখে দিয়েছি, যদি কোনো শব্দের দুটি অসমান ব্যঞ্জনবর্ণ সমান ব্যঞ্জনবর্ণ হয়ে যায়, অসমান থেকে সমান হবে, তাহলে অসমান দুটি ব্যঞ্জনবর্ণ যদি সমান ব্যঞ্জনবর্ণ হয়ে যায়, ওটাই সমীভবন, সমীকরণ বা ব্যঞ্জনসঙ্গতি। আমি যদি এখন উদাহরণ দিই, শুক্রবার, এখান থেকে শুক্রবারটাকে কেউ কেউ আবার বলে শুক্রবার, কোনো কোনো অঞ্চলে শুক্রবার বলে। এখানে একটু দেখি তো, এই যে যুক্তবর্ণটা আছে ক, এই যুক্তবর্ণটাকে ভাঙলে কি পাই? ক যোগ র, মানে রফলা, রফলা তো রয়ের উচ্চারণ হয়, তাই না? আর এই যুক্তবর্ণটাকে ভাঙলে কি পাই? ক যোগ ক। তাহলে এখানে শুক্র, এই যুক্তবর্ণটাকে ভাঙলে পাই ক যোগ র, এই যুক্তবর্ণটাকে ভাঙলে পাই ক যোগ ক। তাহলে এখানে দুইটা অসমান ব্যঞ্জন বর্ণ ছিল, আর এই অসমান দুইটা ব্যঞ্জন বর্ণ সমান হয়ে গেছে। এই যে দুইটা অসমান ব্যঞ্জন বর্ণ সমান হয়ে গেল, এটার নামই সমীভবন, সমীকরণ বা ব্যঞ্জনসঙ্গতি। যদি আমি আরেকটু উদাহরণ দিই, গল্প, গপ্প, কেউ কেউ গপ্প বলে। এখানেও যদি আমি যুক্তবর্ণটা ভাঙি তাহলে কি পাচ্ছি? ল যোগ প। আর এই যুক্তবর্ণটাকে ভাঙলে কি পাচ্ছি? প যোগ প। ওকে, তাহলে এখানে এই যুক্তবর্ণে দুইটা বর্ণ ছিল অসমান, কিন্তু এখানে দুইটা সমান হয়ে গেছে। এই যে দুইটা অসমান ব্যঞ্জন বর্ণ সমান হয়ে যায়, এটাকেই বলা হয় সমীভবন, সমীকরণ বা ব্যঞ্জনসঙ্গতি। এখন এখানে প্রকারভেদ আছে, আমি প্রকারভেদটা টেকনিকে শিখিয়ে দিচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইখানে এই যে ক আর র, এখানে একটা মজার ব্যাপার আছে। এখানে কিন্তু প্রথম ব্যঞ্জন বর্ণটা পরিবর্তন হয় নাই, পরিবর্তন হয়েছে পরের ব্যঞ্জন বর্ণ। এই যে পরে যে র, এই র কিন্তু ক হয়ে গেছে। তাহলে এখানে আমরা কি দেখতে পেলাম? এই যে ক, এই যে ক, এই প্রথম ব্যঞ্জন বর্ণ, প্রথম ব্যঞ্জন বর্ণ অপরিবর্তিত, অপরিবর্তিত থাকবে। আর মনে রাখবে, যদি প্রথম ব্যঞ্জন বর্ণ অপরিবর্তিত থাকে, এই প্রথমের শুরুটা কি হয়েছে? প্রো। আর প্রো দিয়ে মনে রাখবে এটাকে আমরা বলবো প্রগত সমীভবন বা প্রগত ব্যঞ্জনসঙ্গতি, ব্যঞ্জনসঙ্গতি। ওকে, তাহলে টেকনিকটা কি? প্রথম ব্যঞ্জন বর্ণ অপরিবর্তিত থাকবে। এখানে কিন্তু পরের ব্যঞ্জন বর্ণটা পরিবর্তিত হয়েছে। যদি প্রথম ব্যঞ্জন বর্ণ অপরিবর্তিত থাকে, প্রথমে শুরু হয়েছে প্র দিয়ে, আর প্র দিয়ে মনে রাখবো ওটা প্রগত সমীভবন বা প্রগত ব্যঞ্জনসঙ্গতি। আবার এখানে যদি আমি দেখি পরের ব্যঞ্জন বর্ণ কিন্তু অপরিবর্তিত রয়েছে, এই যে পরিবর্তন হয়েছে কিন্তু প্রথমটা, কিন্তু পরের যে ব্যঞ্জন বর্ণ, এই পরের ব্যঞ্জন বর্ণ, এই যে পরের ব্যঞ্জন বর্ণ অপরিবর্তিত রয়েছে, তাই না? পরের ব্যঞ্জন বর্ণ অপরিবর্তিত থাকবে বা রয়েছে, আমি বোঝানোর জন্য সংজ্ঞায়িত। তাহলে এই যে পরের ব্যঞ্জন বর্ণ অপরিবর্তিত রয়েছে, এবার কিন্তু প্রথমটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে, ল হয়ে গেছে প। তো পরের এই শুরুটা কি হয়েছে? পর দিয়ে, আর পর দিয়ে মনে রাখবো পরাগত, পর দিয়ে কি মনে রাখবো? পরাগত ব্যঞ্জনসঙ্গতি বা পরাগত সমীভবন, আমরা যেটার নাম দিই। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটু লিখে নাও, মনে রাখবে যদি পরের ব্যঞ্জন বর্ণ পরিবর্তন না হয়, আমি আবার বলছি, যদি পরের ব্যঞ্জন বর্ণ পরিবর্তন না হয় তাহলে সেটা পরাগত। আর যদি প্রথম ব্যঞ্জন বর্ণ, এটা আমরা দেখব যে ওই যে দুইটা ব্যঞ্জন বর্ণের মধ্যে, যে দুইটা ব্যঞ্জন বর্ণের মধ্যে পরিবর্তন হচ্ছে, এখানে প্রথম আর পরেরটা হিসাব রাখবো। যেমন এই যুক্ত বর্ণের, এই যে এই যুক্ত বর্ণের, আমরা যুক্ত বর্ণেরটার হিসাব রাখবো, পরপর যে যুক্ত বর্ণের যে পরপর যে দুইটা বর্ণ, সেই দুইটা বর্ণ হিসাব রাখবো। যদি যুক্ত বর্ণের প্রথম ব্যঞ্জন বর্ণ অপরিবর্তিত থাকে তাহলে ওটা প্রগত, প্রথম থেকে প্রগত। আর যদি যুক্ত বর্ণের পরের ব্যঞ্জন বর্ণ অপরিবর্তিত থাকে তাহলে পরের পর পর থেকে মনে রাখবো পরাগত সমীভবন বা ব্যঞ্জনসঙ্গতি। এখন আমি যদি একটু দেখি তো কিছু উদাহরণ দিই। চক্র, ওকে, চক্কর, এই যুক্তবর্ণটা ভাঙলে কি পাই? ক যোগ র। আর এই যুক্তবর্ণটা ভাঙলে কি পাই? ক যোগ ক। এই যে প্রথম ব্যঞ্জন বর্ণ, আমরা যুক্তবর্ণটা খেয়াল রাখবো, যুক্তবর্ণ, যুক্তবর্ণের প্রথম বর্ণটা কিন্তু পরিবর্তন হয় নাই। আর প্রথম ব্যঞ্জন বর্ণ যদি পরিবর্তন না হয় তাহলে প্রথমের আগে আছে প্রো, আর প্রো দিয়ে মনে রাখবো ওটা প্রগত ব্যঞ্জনসঙ্গতি, ব্যঞ্জনসঙ্গতি বা সমীভবন আমি লিখে দিয়েছি। ওকে, এখন যদি আমি বলি এখান থেকে লিখে দিই কর্ম। ওকে, এই যুক্তবর্ণটা ভাঙলে কি পাই? র যোগ ম, কারণ আমরা জানি রেফের উচ্চারণ র, আর উচ্চারণটা কি হয়? কর্ম। ওকে, এই যে র আর ম, এই যে র আর এটা ম। ওকে, আমরা এভাবে ইংরেজিতে ট্রান্সলেট করতে পারি। তাহলে এই যুক্তবর্ণটা ভাঙলে র যোগ ম পাই। তো এটাকে কেউ কেউ বলে কম্ম। তো এই যুক্তবর্ণের দুইটা বর্ণ কি হয়ে গেল? সমান। তো এখানে যুক্তবর্ণের দুইটা অসমান ব্যঞ্জন বর্ণ ছিল, এখানে সমান হয়ে গেছে। তো যুক্তবর্ণের এই যে যেমন এখানে ক আর র এখানে সমান হয়ে গেছে। মনে রাখবে যে যুক্তবর্ণের দুইটা অসমান ব্যঞ্জন বর্ণ যদি সমান হয়ে যায়, ওইটার নাম সমীভবন, সমীকরণ বা ব্যঞ্জন সঙ্গতি। সবসময় মনে রাখবে যুক্তবর্ণের দুটি অসমান ব্যঞ্জন বর্ণ যদি সমান হয়ে যায়, যুক্তবর্ণ ছাড়াও কিছু কিছু শব্দ হতে পারে, খুব কম। তাহলে যদি যুক্তবর্ণের দুইটা অসমান ব্যঞ্জন বর্ণ সমান হয়ে যায়, ওইটার নাম সমীভবন। এরপরে আমরা দেখব যদি ওই যুক্তবর্ণের প্রথম ব্যঞ্জন বর্ণ পরিবর্তিত না হয়, তাহলে প্রথম থেকে প্রগত। আর এবার আমরা একটু দেখি, এবার কিন্তু পরের ব্যঞ্জন বর্ণ পরিবর্তিত হয় নাই, পরের ব্যঞ্জন বর্ণ অপরিবর্তিত। তা পরের ব্যঞ্জন বর্ণ যদি অপরিবর্তিত থাকে, আমরা দেখব যে কোন ব্যঞ্জন বর্ণটা অপরিবর্তিত। পরের ব্যঞ্জন বর্ণ যদি অপরিবর্তিত থাকে, তাহলে পরের থেকে নাম আসছে পরাগত ব্যঞ্জন সঙ্গতি, পরাগত ব্যঞ্জন সঙ্গতি। তাহলে এখন যদি আমি কিছু উদাহরণ দিই এরকম দেখি, জন্ম, জন্ম, এই যে এই যুক্তবর্ণটা ভাঙলে কি পাই? ন আর ম। আর এই যুক্তবর্ণটা ভাঙলে কি পাই? ম যোগ ম। তাহলে দুইটা অসমান ব্যঞ্জন বর্ণ সমান হয়ে গেছে, সমীভবন বা ব্যঞ্জন সঙ্গতি। এবার আমরা দেখি পরেরটা পরিবর্তন হয় নাই, যদি পরেরটা পরিবর্তন না হয় তাহলে ওটা পরাগত। এরকম যুক্তবর্ণ ছাড়াও যদি আমি বলি কতদিন, কতদিন, এই যে দুইটা অসমান ব্যঞ্জন বর্ণ সমান হয়ে গেল। এখানে ছিল ত আর দ, এখানে হয়ে গেছে দ যোগ দ। এই যে দুইটা অসমান ব্যঞ্জন বর্ণ সমান হয়ে গেছে, সমীভবন। এবার আমরা একটু দেখি পরেরটা পরিবর্তন হয় নাই, তাহলে এটা পরাগত। তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারবো। তাহলে ব্যঞ্জন সঙ্গতি কিংবা সমীকরণ বা সমীভবন হচ্ছে একটা শব্দের যুক্তবর্ণের দুইটা অসমান ব্যঞ্জন বর্ণ যদি সমান হয়ে যায়। আর মনে রাখবে যদি যুক্তবর্ণের প্রথম ব্যঞ্জন বর্ণ অপরিবর্তিত থাকে তাহলে প্রগত, আর যদি পরের ব্যঞ্জন বর্ণ যদি অপরিবর্তিত থাকে পরাগত।